হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আমি আপনাদের করে দেখাচ্ছি মজাদার কুমড়ো পাতার বড়া। এটি আপনারা মিষ্টি কুমড়ো অথবা লাউ পাতা যে কোনো পাতা দিয়ে বানিয়ে ফেলতে পারবেন। খেতে ভীষণ মজাদার হয়। 1 কাপ পরিমাণ মসুর ডাল দিয়ে দিচ্ছি, দিয়ে দিব হাফ কাপ পরিমাণ চাল, কয়েক টুকরো রসুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব সামান্য পরিমাণ আদা। সবগুলো উপকরণ ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়ো এবং হলুদের গুঁড়ো। শুকনো মশলাগুলো দেওয়া হয়ে গেলে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। 4-5টি কুমড়ো পাতা নিয়েছি, আপনারা কুমড়ো পাতার পরিবর্তে লাউ পাতাও নিতে পারবেন। এখন কুমড়ো পাতার মধ্যে বানিয়ে রাখা মিশ্রণ এভাবে লাগিয়ে নিতে হবে। আমি প্রসেসিংটি দেখিয়ে দিয়েছি, আপনাদের দেখে বুঝে নিতে হবে আমি কিভাবে করছি।
California seems so far away from me, from me, from me. Made my first album, it came out the same day as Kanye's. I made my best single, came out and felt so great.
Take me back to California. I wanna go back to 2018. I wanna go back to when I was happy. So take me back to California.
ভিডিওতে দেখানো পদ্ধতিতে আপনারা খুব সহজভাবে এটি বানিয়ে ফেলতে পারবেন। আমার সবগুলো বড়া বানানো হয়ে গিয়েছে, এগুলো এখন ডুবো তেলে ভেজে নিতে হবে। ভাজার জন্য কড়াই পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিয়েছি। তেল গরম হয়ে এলে বড়াগুলো ভেজে তুলে নিতে হবে। চুলা মিডিয়াম ফ্লেমে দিয়ে বড়াগুলো ভেজে নিতে হবে, যাতে করে বড়ার ভেতরের অংশও ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ব্যাস, এভাবে সবগুলো বড়া গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নিব। গরম ভাতের সাথে খেতে এটি দুর্দান্ত লাগে। আশা করছি এটি আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন আর আপনাদের কেমন লেগেছে আমাকে জানাতে ভুলবেন না। পরবর্তীতে নতুন ভিডিও পেতে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।